যারা একসময় এই মাটিতে পুষ্পস্তবক তুলে দিচ্ছে পক্ষ থেকে পুর অনাথ বন্ধু ক্লাব প্রাণ কান্ডারি মাননীয় মেকা উত্তরীয় সাথে সঙ্গে করে নিলাম। অরূপ বিশ্বাস মহাশয় এই এবং তাঁতির বোনা তাঁতের গামছা দিয়ে পুষ্পস্তবক তুলে দিলাম, তুলে দিলেন। আমরা দুজন বিশিষ্ট ব্যক্তি, আব্দুল গফফার মল্লিক আর আর এক বিশিষ্ট সমাজকর্মী আমাদের দেগঙ্গা দু নম্বর ব্লক অরূপ বিশ্বাস। তিনি কিভাবে মানুষের সাথে মানুষ বঞ্চিত মানুষের জন্য তিনি সবসময় ভাবান্বিত, সারাক্ষণই করবেন, গ্রহণ করে আমাদেরকে ধন্য করবেন। সম্মানীয় শ্রী অরূপ বিশ্বাস মহাশয় দেগঙ্গা দু নম্বর ব্লক এসেছেন। মা মাটি মানুষের এই সঙ্গেরকে তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী অরূপ বিশ্বাস মহাশয় বস্ত্র তুলে দিচ্ছেন। আমরা বস্ত্র তুলে দিচ্ছি, আপনারা বসুন। এই মুহূর্তে বস্ত্র তুলে দিচ্ছেন সুমিত যুবনেতা। এই শুভক্ষণে আমরা সুষ্ঠুভাবে
আপনি কুপন নিয়ে সবাই চেয়ারে বসুন, আমাদের ছেলেরা গিয়ে আপনাদের কাছ থেকে কুপন দিয়ে মাল নিয়ে আসছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই চেয়ারে বসে।
বর্ষ চোদ্দশো বত্রিশ এই শুভ নববর্ষের শুভক্ষণে দেগঙ্গা দু নম্বর বস্ত্র বিতরণ এবং আপনাদেরকে আমরা অনুরোধ করছি আপনাদের চেয়ারে বসে থাকুন। আমাদের স্বেচ্ছাসেবক বন্ধু।
আমাদের সর্বভারতীয় সর্বভারতীয় সভানেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, পয়লা বৈশাখে পশ্চিমবাংলা দিবস পালন করতে হবে এবং বিভিন্ন রকম এই আজকের এই পয়লা বৈশাখে সবাই বিভিন্ন রকম অনুষ্ঠান করছে, কেউ রক্তদান শিবির, কেউ সাংস্কৃতিক অনুষ্ঠান, কেউ র্যালি করছে। সেখান থেকে আমরা বেছে নিলাম যে আমরা আমাদের দেগঙ্গা ব্লক টুতে আমরা বস্ত্র বিতরণ করব সাধারণ মানুষের মধ্যে। বছরের নতুন দিন নতুন বস্ত্র যাতে পরতে পারে সাধারণ মানুষ, সেই হিসাবে আমরা এই লক্ষ্যে আমরা এই বস্ত্রদান শিবির আয়োজন করেছি।
কতজন
আমরা আটশো লোককে বস্ত্র দিয়েছি, শাড়ি আর লুঙ্গি।
কি কি দিলেন, কি বল?
দেখুন, আমাদের তো বছরের শুরুতে বলে কোনো কিছু নেই, আমরা সারা বছরই মানুষের পাশে থাকি কোনো না কোনো অনুষ্ঠান নিয়ে। কোনো সময় বস্ত্রদান, কোনো সময় রক্তদান রক্তদান, কোনো সময় গরিব মানুষের খাওয়া হচ্ছে না আমরা তার পাশে এসে দাঁড়াই, কোনো গরিব মানুষের চিকিৎসা হচ্ছে না আমরা তার পাশে গিয়ে যারা চিকিৎসা করার ব্যবস্থা করে দিই। কোনো মানুষ হয়তো পড়াশোনা পয়সার জন্য হয়তো স্কুলে ভর্তি হতে পারছে না, আমরা পয়সা দিয়ে পাশে থাকি। কোনো মানুষের কন্যাশ্রী ঢুকছে না, রূপশ্রী ঢুকছে না, আমরা সেগুলো করে থাকি। আমরা সারা বছর মার্কেটে থাকি। আমরা বিজেপি দল না যে শুধু প্রতিশ্রুতি দেবো, প্রতিশ্রুতি দেবো কাজ করবো না। আমরা দলটা করি মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি যেটা বলে তাই করে, আমরা তারই সৈনিক অনুগত, আমরা মমতা ব্যানার্জি পথ চেয়ে আমরা চলি।
আমি দেগঙ্গা আপামর সমস্ত জনগণকে আমাদের দেগঙ্গা ব্লক টু তৃণমূল পক্ষ থেকে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, আমার যারা সমবয়সী আছে তাদের শুভেচ্ছা জানাই। তারা বছরের শুরু থেকে সুস্থ থাকুক, ভালো থাকুক, এই চিন্তা ভাবনা করে আজকের আমরা এই প্রোগ্রামটা নিয়েছি।
আপনার নাম আর?
অরূপ বিশ্বাস, সভাপতি, Deganga block two Trinamool Congress committee.